গেলে কোরআন মাজিদ পড়ছেন আপনি, পড়েন ভালো কথা, কিন্তু কোরআন মাজিদে তো অক্ষর প্রতি 10 নেকি, কাবা ঘরের ভিতরে ঢুকে পড়লো 10 নেকি, বাইরে পড়লো 10 নেকি, জঙ্গলে পড়লো 10 নেকি। পড়া ভালো, কিন্তু আপনার শক্তিতে কুলালে আপনি দিন রাত তওয়াফ করেন, সবচেয়ে ভালো কাজ। পা উঠালে পাপ মিটে যাবে, পা নামালে পাপ মিটে যাবে। পা উঠালে নেকি লেখা হবে, নামালে নেকি লেখা হবে। ঘুরবেন, এই দুইটাকে চুমা দিতে পারলে পাপ মিটে যাবে। এই জন্যই তো আমি ভিড় করে যাই ওখানে। তো কালো পাথরে তো চুমা দেওয়া যাবে না, আল্লাহ আকবার বললেই হয়ে গেল। আর এই কোনা চেষ্টা করলে আপনি হাত লাগাতে পারবেন, এখানে চুমা নয়, এইটার বিনিময় হলো পাপ মিটে যাবে। আলহামদুলিল্লাহ ওয়াহাদা ওয়াসসালাতু ওয়াসসালামু আলা মান লা নাবিয়্যা বাদা। তো এখন তওয়াফ শুরু হলো। তওয়াফ হাজরে আসওয়াদ দিয়ে শুরু হয়। যেই কোনাতে হাজরে আসওয়াদ আছে সেই কোনা দিয়ে তওয়াফ শুরু হয়, হাজরে আসওয়াদ। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন কালো পাথরের ব্যাপারে, লায়াব আসাহান্নাল্লাহু ইয়াউমাল কিয়ামা, লায়াব আসান্নাহুল্লাহু তাআলা ইয়াউমাল কিয়ামা। বিচারের মাঠে আল্লাহ কালো পাথরকে মাঠে পাঠাবেন, বিচারের মাঠে। আল্লাহু আয়না, তখন কালো পাথরের দুইটা চক্ষু হবে, এবসরু বেহেমা, চক্ষু দিয়েও মানুষকে দেখতে পাবে। আল্লাহ লিসানুন ইয়ান্তিকু বিহি, কালো পাথরের একটা জিহ্বা হবে, দিয়ে মানুষের সাথে কথা বলবে। ইয়াসাদু মান ইসতালামু বিহাক্কিন, যে বৈধ পয়সায় হজ করেছে তার পক্ষে কথা বলবে। আল্লাহকে বলবে ওকে জান্নাতে দিতে হবে। যারা বিচার মাঠে পক্ষে কথা বলবে তার একটা কালো পাথর। এই জন্য মানুষ বাপের জমি বিক্রি করে হজ করতে যেতে চায়, কথা ঠিকই আছে। চাকরি করা টাকার উপরে তার ভরসা হয় না, পেনশন পাওয়া টাকার উপরে ভরসা নেই, খালি দ্বন্দ্ব ধাক্কা খায়, খালি অন্তর ধাক্কা, কী যে হবে কী যে হলো। কথাও ঠিক, আমিও যেটা আপনি যেটা ভাবেন সেটাই ঠিক, কী যে হবে আসলে কেমন যে টাকা। এটাই বাপের জমি বিক্রি করে যান, ওগুলো পৈতৃক সম্পত্তি, ওটা বেশি ভালো আছে আপনার জানা অনুপাতে, সেটাই হজ ভালো হবে। কেন? বৈধ টাকা না হলে পাথর আপনার পক্ষে কথা বলবে না। আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, নাযালাল হাজরুল আসওয়াদু মিনাল জান্নাহ, কালো পাথরটি জান্নাত থেকে এসেছে। ফাসাওয়াদাতহু খাতায়া বানি আদম, আদম সন্তানের পাপ একে কালো করেছে। আদম সন্তান চুমা দিয়ে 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 ওকে কালো করেছে, ওর নামটাই পড়ে গেছে কালো পাথর। ও ছিল দুধের চেয়ে সাদা। এ কথা মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন।
কালো পাথর দিয়ে তওয়াফ শুরু, হাজরে আসওয়াদ দিয়ে তওয়াফ শুরু। সেই কোন একটা সবুজ বাতি আছে, যেমন 12টা 57 বাজছে, ওই সবুজ দেখা যাচ্ছে, এরকম দেখলেই কোনাতে গেলেই বিসমিল্লাহ আকবার, চুমা দেওয়া কঠিন আছে, ওই হিসাব থাক, বিসমিল্লাহ আকবার, এরপরে আল্লাহ আকবার। এবার শুরু হলো। এখন আপনাকে বিশেষ কিছু দিয়ে শুরু করতে হবে এ কথা নেই, তাকবীর এখন নেই, আগে হামদ পড়েন, তারপর তা সলাত রাসূল প্রতি দুরূদ পড়েন, তারপর ক্ষমা চান। ক্ষমা চাইতে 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 নিজের মতো বলতে বলতে যখন রুকনে ইয়ামানিতে আসবেন, অর্থাৎ কালো পাথরের আগের কোনায়, তখন আপনাকে বলতে হবে খাস দোয়া, রব্বানা আতিনা ফিদ দুনিয়া হাসানাতাও ওয়া ফিল আখিরাতি হাসানাতাও ওয়া কিনা আযাবান নার। হে আল্লাহ, তুমি আমাকে ইহকালে পরকালে কল্যাণ দাও, আর তুমি আমাকে জাহান্নাম থেকে বাঁচাও, যতবার পারবেন। ওবায়দ ইবনে উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, আন্না আব্দুল্লাহ ইবনে উমার ইউজাহিমু আলা রুকনাইনি মা রাআইতু আহাদান মিন আসহাবিহি ইউজাহিমু আলাইহি। আমি আব্দুল্লাহ ইবনে উমারকে কালো পাথরের ওখানে রুকনে, দুই রুকনে খুব ভিড় করতে দেখেছি। আব্দুল্লাহ ইবনে উমার মানুষকে ঠেলে গিয়ে ওই কালো পাথরে চুমা দিত, তার আগের ওই অংশে হাত লাগাতো, ছুঁইত। তখন আব্দুল্লাহ ইবনে উমার বলছেন, এই শোনো, আমি যদি ভিড় করে এই কাজটা করি তো শোনো, সামিতু রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, আমি আল্লাহ রাসূলকে বলতে শুনেছি, ইন্না মাসাহুমা কাফফারাতুল খাতায়া, এই দুইটাকে চুমা দিতে পারলে পাপ মিটে যাবে। এই জন্যই তো আমি ভিড় করে যাই ওখানে। তো কালো পাথরে তো চুমা দেওয়া যাবে না, আল্লাহ আকবার বললেই হয়ে গেল। আর এই কোনা চেষ্টা করলে আপনি হাত লাগাতে পারবেন, এখানে চুমা নয়, এইটার বিনিময় হলো পাপ মিটে যাবে। তারপরে বলছেন, শোনেন, অসামি তো আল্লাহ রসুলকে বলতে শুনেছি, আল্লাহ রসুল বলছিলেন, মান তফা বেহাজাল বাইত উসবুয়ান ফাহসাব, কেউ যদি গুনে গুনে 7 বার তওয়াফ করে ঠিকঠাক করে, তাহলে গোলাম আজাদের সমান নেকি পাবে। শোনেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, মানে মানুষে বলছে আপনি এত ভিড় করেন কেন? তখন বল, শোনেন, আমি আল্লাহ রসুলকে বলতে শুনেছি, লায়াদো কাদামান অলায়ার ওখরা ইল্লা হাত্তাল্লাহ আনহু বেহা খাতিয়াতান, যতবার পা উঠাই আর নামাই, উঠালে এক পাপ মিটে যায়, নামালে এক পাপ মিটে যায়, আর একটা নেকি লিখা হয় উঠাতে আর একটা নেকি লিখা হয় নামাতে। দিন রাত তওয়াফ করবেন, উমরা করতে যাবেন না একবারের বেশি। তানিমে গিয়ে কেউ যেন হাজারো বার উমরা না করে, কেউ কারো নামে তওয়াফ করতে পাবে না, কেউ কারো নামে উমরা করতে পাবে না। উমরা করার জন্য মরা মানুষের নামে করলে ভিন্নভাবে বাড়ি থেকে বের হতে হবে। দিন রাত তওয়াফ করবেন, এটা সবচেয়ে গুরুত্বপূর্ণ জিনিস।
আবু হুরায়রা রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, ইয়া আব্দে বানি মানাফ লা তামনু আহাদান তাওয়াফা বিহাযাল বাইত ওয়া সাল্লা আইয়াতি সাতিন শামিন লাইলিন নাহারিন। এই কোরাইশ বংশ শুনে রেখো, কোনো মানুষকে 24 ঘন্টা তওয়াফ করতে নিষেধ করবা না, কোনো মানুষকে 24 ঘন্টা সালাত আদায় করতে নিষেধ করবা না। পৃথিবীতে একটাই জায়গা, সেটা কাবা ঘর, যেখানে 24 ঘন্টা সালাত চলবে। পৃথিবীতে একটাই জায়গা যেখানে 24 ঘন্টা তওয়াফ চলবে, সেটা হলো কাবা ঘর। গেলে কোরআন মাজিদ পড়ছেন আপনি, পড়েন ভালো কথা, কিন্তু কোরআন মাজিদে তো অক্ষর প্রতি 10 নেকি, কাবা ঘরের ভিতরে ঢুকে পড়লে 10 নেকি, বাইরে পড়লে 10 নেকি, জঙ্গলে পড়লে 10 নেকি। পড়া ভালো, কিন্তু আপনার শক্তিতে কুলালে আপনি দিন রাত তওয়াফ করেন, সবচেয়ে ভালো কাজ। পা উঠালে পাপ মিটে যাবে, পা নামালে পাপ মিটে যাবে। পা উঠালে নেকি লেখা হবে, নামালে নেকি লেখা হবে। ঘুরবেন দুই রাকাত সালাত, সাতবার দুই রাকাত সালাত, সাতবার দুই রাকাত সালাত। জোয়ান মানুষ গেছেন, এত ব্যস্ত থাকেন কেন গল্প নিয়ে? বাস খালি গোসল, পেশাব, পায়খানা, 24 ঘন্টা কাবা ঘরের সাথে থাকবেন, এই জন্যই তো গেছেন। সম্মানিত দিনী ভাই বোন, এরপরে চলেন, তওয়াফ হয়ে গেল, দুই রাকাত সালাত যে কোনো স্থানে পড়তে পারেন, মাকামে ইব্রাহিমে পড়তে হবে এ কথা নয়। এরপরে হলো আপনার জমজমের পানি। সাই করতে যাবেন তো, সাই করার আগে একটু জমজমের পানি পান করে নেন, তারপরে সাই।